All sea creatures know that dolphins always smile.
সমুদ্রের সব প্রাণী জানে যে dolphin সবসময় হাসে। একদিন কাঁকড়া ডলফিনকে জিজ্ঞেস করল, তুমি সবসময় খুশি কেন? dolphin উত্তরে বলল, কারণ আমি প্রতিদিন একটা ভালো কাজ করি।
তুমি সবসময় এত খুশি থাকো কেন?
কারণ আমি প্রতিদিন একটা ভালো কাজ করি।
সমুদ্রের অন্য প্রাণীদের মনে জাগে প্রশ্ন, কি সেই ভালো কাজ?
Wow, he really saved that turtle.
Yeah, what a good deed.
একদিন এক হারানো মাছছানাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিল dolphin. এইভাবে প্রতিদিন উপকার চলতেই থাকে।
একজন স্পিনার dolphin একটি হারানো বাচ্চা সিহর্সকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে সাহায্য করে। এভাবেই প্রতিদিন ভালো কাজ চলতে থাকে।
সব সামুদ্রিক জীব ডলফিনের আনন্দে থাকার কারণ জানতে পেরে বলল, এই জন্যই তোমার মুখে চিরকাল হাসি।
এই কারণেই তোমার মুখে সব সময় হাসি লেগে থাকে।
এই গল্প থেকে আমরা শিখলাম, ভালো কাজেই আসল আনন্দ।